একটা খুব প্রচলিত ব্যাপার আছে আমাদের মধ্যে যে আমরা নর্মালি পরীক্ষার বিষয়টা আসলে কেন জানি ভেতর থেকে একটা অনীহা দেখাই। এটা আমি যখন স্টুডেন্ট ছিলাম তখনও হয়তো বা ছিল, যেটার ফলাফল কীরকম ভয়াবহ হতে পারে সেটা আমি নিজের থেকেই দেখেছি। এবং আমি তোমাদের কাছে সাজেস্ট করবো ব্যাপারটা এরকমই যে এই জিনিসটাই কাটাতে হবে আমাদেরকে। আমরা যে পরীক্ষা দিতে চাই না এই ব্যাপারটা থেকে একেবারে সম্পূর্ণ দূরে সরে আসতে হবে এবং যে কোনো পরীক্ষায় খুব ভালো মতন গ্রহণ করতে শিখতে হবে। আসলে এটার কারণটা কি বলো তো ভাইয়া? তুমি আজ থেকে গুনে গুনে খালি জাস্ট একটা মাস যদি খালি রুটিন ওয়াইজ এক্সাম দাও, হ্যাঁ, সাপোজ যেই চ্যাপ্টার যেই পেপারের উপরেই তুমি রুটিনটা দিলা, যদি দিতে পারো তাহলে হোপসো ওই এক মাস পরে তোমার যে রেজাল্টটা হবে তুমি আমাকে মনে মনে ধন্যবাদ দিতে আসলে বাধ্য হবা। খুব সত্য কথা, যেটা আমি অ্যাডমিশন টাইমে এসে ফেয়ারটা বুঝছিলাম, যেটা আমার HSC টাইমে আসলে হয় নাই। সো এটা করা হয় নাই, আসলে করি নাই। সাপোজ আমাদেরকে যদি বলা হয় যে ভাই তুমি আজকে একটা নতুন টপিক পড়ো, নতুন একটা চ্যাপ্টার পড়ো, নতুন একটা ক্লাস করো, তাহলে আমরা কেন জানি খুব বেশি খুশি হয়ে যাই, ঠিক আছে আচ্ছা করি। বাট তোমাকে যদি বলা হয় যে ভাই তুমি যেটা পড়ে ফেলছো এটার উপরে একটা এক্সাম দাও, তাহলে মুখটা কেমন জানি বাংলার 5 হয়ে যায়। এরকমটা হওয়ানো যাবে না রে ভাই। এক্সামটাকে খুব ভালো মতো নিতে হবে, এক্সামটাতে দিতে হবে, প্র্যাকটিস করতে হবে। এই যে বললাম না একটা মাস যদি খালি কোনো একটা জিনিস রুটিন ধরে তুমি কয়েকটা এক্সাম দাও, ওই চ্যাপ্টারগুলোর প্রতি তোমার কী টাইপের এক্সেলেন্সি আসবে তুমি খালি জাস্ট হচ্ছে যে তুমি নিজেই তোমার সেই মানে ভেতর থেকেই ব্যাপারটা বুঝতে পারবা যে তোমার আসলে ওই চ্যাপ্টারগুলোর প্রতি দখলটা কীরকম হয়ে গেছে। সো ঠিক এই জন্যই বিশেষ করে আমাদের যখন HSC লাইফটা চলে, HSC লাইফের আগ দিয়ে আমাদের physics, chemistry, math, biology at least এই চারটা সায়েন্সের সাবজেক্টের প্রতি বেশি গুরুত্ব দেওয়ার জন্য তাদের প্রত্যেকটা চ্যাপ্টার কমপ্লিট করার পরে খুব ভালো মতন সেটা প্র্যাকটিস করার জন্য, একেবারে গোছানো প্রস্তুতি নেওয়া কমপ্লিট করার জন্য সেটাতে পরীক্ষা দিতে বসা আমাদের জন্য খুবই জরুরি। সো এটার ক্ষেত্রে তোমরা যে কাজটা করতে পারো সেটা হচ্ছে পেপার ওয়াইজ সাপোজ মাত্র 49 টাকায় পেপার ওয়াইজ তুমি তোমার কেমিস্ট্রি এক্সামগুলো দিতে পারো, সাবজেক্ট ওয়াইজ মানে চ্যাপ্টার ওয়াইজ দিতে পারবা, টপিক ওয়াইজ না, চ্যাপ্টার ওয়াইজ দিবা, চ্যাপ্টার ওয়াইজ দেওয়ার পরে পেপার ওয়াইজ দিবা, ফার্স্ট পেপার সেকেন্ড পেপার, তারপরে সাবজেক্ট ওয়াইজ দিবা কেমিস্ট্রি হোল সাবজেক্টের উপরে। সেম ফিজিক্সের ক্ষেত্রেও এই একই কাজটা তুমি করতে পারো, বুঝছো? এখানে তুমি কোশ্চিন মানে কোশ্চিন অ্যানালাইসিস করে তুমি ধরো একটা, তুমি যদি কোশ্চিন মানে চলে যাও তাহলে ওই কোশ্চিনটা অ্যাভেল করার পরে তুমি দেখবা যে কোশ্চেনগুলো আসছে, তুমি ওই চ্যাপ্টারের কোশ্চেনগুলো পারতেছো কিনা। আচ্ছা, আর পরীক্ষা নেওয়ার ক্ষেত্রে তোমার জন্য গুরুত্বপূর্ণ যে কাজটা সেটা হচ্ছে অবভিয়াসলি পরীক্ষার ভিতরে ভাই একটু সিরিয়াসনেস নিয়ে আসা। আমরা পরীক্ষা দেই রট হয় গেলাম ভাই গেছিলাম গল্প করতে, দেখা সাক্ষাৎ করতে, দিয়ে চলে আসছি, বাস শেষ, আর কিছু না। এমনটা হওয়া যাবে না। এমন পরীক্ষা দিয়ে এক মাস কেন ভাই, 12 মাস দিলেও কোনো উপকার পাবা না তুমি। একটু সিরিয়াসনেস নিয়ে খালি পরীক্ষাটা দাও, মানে অন্তত তুমি প্রিপারেশন 100% নাও বা না নাও, তোমার ওখানে কি পরীক্ষায় আসছে প্রশ্ন এগুলা দেখে অন্তত পরীক্ষাটা দাও, হোপসো তুমি এখান থেকে উপকার পাবে। এবং ভেরি লাস্ট থিং সেটা হচ্ছে আফটার এক্সাম ওয়ার্কশিট। আমাদের এক্সাম শেষ, দুনিয়া শেষ, চিন্তা ভাবনাটা এরকম, যা বাসছি একেবারে সেই একটা দীর্ঘশ্বাস দিয়ে হু বাসছি। এমন না করে যদি আমরা এক কাজ করি যে ওই এক্সামে কী কী আমরা ভুল করলাম সেগুলাকে খুব ভালো মতন যদি এই যে এরকম হলে হোয়াইট কালার দিয়ে মানে সরি হলুদ কালার দিয়ে মার্ক করে ফেলি, তাহলে এর পরের বার যখন তুমি রিভিশন করবা ওইটাতেই তোমার চোখে আগে যাবে এবং এইটা তোমার আর জিন্দেগিতে ভুল হওয়ার কোনো চান্স নাই। এই আফটার এক্সাম ওয়ার্কগুলো খুব জরুরি। আফটার এক্সাম ওয়ার্ক তখনই সম্ভব যদি তুমি এক্সাম ব্যাচে বসো, এক্সাম দাও তাহলে। সো আশা করি এক্সাম দেওয়ার গুরুত্বটা একটু বোঝো, ধীরে ধীরে এটা পরিবর্তিত হবে, সেই তুমি নিজেই বুঝবা, অ্যাডমিশন টাইমটা আসলেই বুঝবা। HSC-তে করলে HSC-তেও একটা যথেষ্ট ভালো তুমি রেজাল্ট গ্র্যাব করতে পারবা, ঠিক আছে? সো তুমি যে কাজটা করতে পারো, আমাদের ডেমো লিঙ্কের ভিতরে যাও, দেখো যে মানে আমাদের যে ডিসক্রিপশন লিঙ্ক সেটার ভিতরে যে তুমি ডেমো এক্সামগুলো দেখতে পাবা, ওই এক্সামগুলো চ্যাপ্টার ওয়াইজ পেপার ওয়াইজ ওখানে ভাগ করে দেওয়া আছে। তুমি দেখে যদি তোমার কাছে মনে হয় যে না এখান থেকে আসলে তুমি উপকার নিতে পারবা, সো তখন তুমি এটার ভিতরে এনরোল করে ফেলো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।